ওই নতুনটা কই? আজ রাতটা ওর সাথে কাটাবো। রাত একটা। জেলার ভেতরে গা ছমছমে অন্ধকার। এক এক করে দরজা খুলছে, আর দারোগা রঘুনাথ হালদার বলছে, ওই নতুনটা কই? আজ রাতটা ওর সাথে কাটাবো। জেলে রাত হলেই শুরু হয় লজ্জার নোংরা খেলা। নতুন মহিলা কয়েদিরা বুঝে যায়, তাদের শরীর না দিলে সকালটা তারা দেখবে না। কিন্তু সেই রাতে জেলে এলো এক অদ্ভুত নতুন বন্দী, যে নিজেকে অসহায় দেখালেও আসলে সে ছিল গোটা জেলার এসপি রুবিনা সাহা। আর এইবার দারোগার খেলা শেষ হয়ে যাওয়ার সময় এসে গেছে। জেলার পুরনো মহিলা সেল বাইরে থেকে দেখতে সাধারণ এক সরকারি ভবন, কিন্তু রাতের পর রাত সেখানে এক অদ্ভুত খেলা চলে। দারোগা রঘুনাথ হালদার দিনের বেলায় যতটা ভদ্র, রাতের বেলায় ঠিক ততটাই পশু। মহিলা বন্দীদের এক একজনকে মাঝরাতে ডেকে পাঠানো হয় জিজ্ঞাসাবাদের নামে। তথ্য উঠে আসে, গত আট মাসে দশজন মহিলা বন্দী আত্মহত্যা করেছে বলে রিপোর্ট দেওয়া হয়। আসলে তাদের উপর যৌন নির্যাতন চালানো হতো। যারা প্রতিবাদ করত তাদের শ্বাসরোধ করে হত্যা করা হতো। কিছু মহিলা গার্ডও এই নোংরা চক্রে জড়িত ছিল। এমনকি বন্দীদের বলা হয়, যদি বাইরে জানাস তো মরে যাবি, আর কেউ জানবেও না। এই খবর একবার দুজন কনস্টেবলের কানে যায়, যারা এসপি রুবিনা সাহার অধীনে কাজ করতেন। এসপি রুবিনা সাহা এই ঘটনার কথা শুনে চুপ করে বসে থাকেননি। তিনি তদন্ত টিম তৈরি না করে নিজেই সিদ্ধান্ত নিলেন, আমি বন্দি সেজে ঢুকব সেই জেলে, নিজের চোখে না দেখলে কিচ্ছু করা যাবে না। তার ডিরেক্টর, কমিশনার সবাই মানা করেন, কিন্তু রুবিনা বলেন, এই কুকুরটা আইনকে খেলনা বানিয়ে ফেলেছে, এবার তাকে আইনের আসল রূপ দেখাতে হবে। তিনি নিজের পরিচয় বদলে ফেলেন। নাম শিউলি রায়, অপরাধ চুরির মামলায় ছ মাসের সাজা। রাত একটা কুড়ি মিনিট। রুবিনার সাদা পোশাক পরা বন্দি অবতারে প্রবেশ ঘটে সেই মহিলা জেলে। অন্য বন্দিরা তাকিয়ে থাকে ভয় আর দুঃখ ভরা চোখে। এক বৃদ্ধা বন্দি আসতে বলেন, রাত পোহালে বাঁচবি কিনা ঈশ্বর জানেন মা। রাত দুটা দশ মিনিট। এক পাহারাদার দরজায় এসে বলে, কুড়ি, তোর ডাক পড়েছে, দারোগার রুমে আয়। রুবিনা ধীরে ধীরে হাঁটতে থাকে, কিন্তু তার চোখে ছিল শিকারীর মতো আত্মবিশ্বাস। তার কোমরে ছিল এক গোপন বডি ক্যাম, আর বাইরের ভ্যানে ছিল তার সহকর্মীরা, যারা ভিডিও লাইভ দেখছিল।
রঘুনাথ হালদার বসেছিল অ্যালকোহলের গন্ধে ভরা রুমে। সে তাকিয়ে বলে, নতুন পাখি, খুব মিষ্টি মুখ, রাতটা ভালো যাবে আমাদের। রুবিনা চুপচাপ দাঁড়িয়ে থাকেন। দারোগা তার গায়ে হাত বাড়ায়, হেসে বলে, ভয় পাইস না, এখানে মেয়েরা আমার সাথেই থাকে, আর না থাকলে কবরেই থাকে। ঠিক তখনই রুবিনা পিছিয়ে গিয়ে বলে, তোর এই খেলা আজ শেষ। তৎক্ষণাৎ সে তার আইডি কার্ড বের করে বলে, আমি SP রুবিনা সাহা, এখন দেখ কেমন করে তুই তোর রাত কাটাস। রঘুনাথ হালদার তবদা খেয়ে যায়। রুমের দরজা খুলে যায়, বাইরে আগে থেকে অপেক্ষমান পুলিশ টিম ঢুকে পড়ে। রঘুনাথ ও তার চার সাঙ্গপাঙ্গকে হাতকড়া পরানো হয়। তদন্তে বেরিয়ে আসে, গত আট মাসে দশজন মহিলা বন্দী আত্মহত্যা করেছে বলে রিপোর্ট দেওয়া হয়েছিল। আসলে তাদের ধর্ষণ করে হত্যা করা হয়েছিল। এই চক্রে যুক্ত ছিল আরও তিনজন মহিলা গার্ড। অন্য বন্দীদের ভয় দেখিয়ে মুখ বন্ধ রাখতে বাধ্য করা হতো। মানব পাচার চক্রের সাথে জেল প্রশাসনের সরাসরি যোগাযোগ ছিল। SP রুবিনা সাহা তাদের সবার বিরুদ্ধে thirty seven six, three zero two, one twenty B ধারায় মামলা রুজু করেন। এটা ছিল ইতিহাসে প্রথমবার যখন একজন এসপি নিজের জীবনের ঝুঁকি নিয়ে গোটা জেলের ধর্ষণ চক্র ফাঁস করলেন। এই ঘটনার পর রুবিনা সাহা প্রশাসনিক পদক পান। জেলখানার নাম বদলে রাখা হয় রুবিনা সাহা নিরাপত্তা ভবন। এক নতুন অধ্যায় শুরু হয়, যেখানে বন্দিরাও মানুষ হিসাবে সম্মান পেতে শুরু করে। যদি SP রুবিনা সাহা সেই রাতে না যেতেন, তাহলে আরও কতজন শিউলি রায় হয়তো মরে যেতেন। সিস্টেমকে পাল্টাতে হলে কাউকে তো নিজের প্রাণ হাতে নিতে হয়। আজ যদি এই গল্পটা আপনাদের মনে একটু নাড়া দেয়, তাহলে সাবস্ক্রাইব করুন। হয়তো কোনো এক এসপি রুবিনা আবার দাঁড়াতে পারবেন কাউকে রক্ষা করতে।